গুড মর্নিং বন্ধুরা। তো আজ সকাল বাজে সাতটা। তো কি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, তো তিন দিন থেকে তিন দিন চার দিন থেকে কন্টিনিউ বৃষ্টি চলছে, না কাপড় শুকাচ্ছে না কিছু করা যাচ্ছে, বাইরের কাজ তো কোনো কিচ্ছু করা যাচ্ছে না। তো আমি উঠে গেছি সকাল সকাল ঘুম থেকে, আর সব ঘুমে রয়ে গেছে। তো এখন আমি সে অলরেডি কমপ্লিট করে নিয়েছি। আমার বেবির কাপড় ছিল কিছু, তো সেটিও আমি ধুয়ে নিয়েছি। যেহেতু বৃষ্টি পড়ছে, চাইবো তাড়াতাড়ি শুকাতে, না হলে সারাদিন কাপড় লাগে তার জন্য। তো ব্রাশ করে নেবো এখন আমি। হয়তো অনেক কাপড় ধুয়ে দিয়েছি, এক বালতি কাপড় জমেছে, তো কি কতটুকু শুকায় বারে বারে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে শুকাবে না। তো ব্রাশ করে চাটা খেয়ে নেব, তারপর বেবিদের উঠাবো। তাদের সাথে অনেক অনেক সময় আমার শেষ হয়ে যায়, তার জন্য আমি তাড়াতাড়ি উঠতে হয়। তো এই তো দুনো বোন তারা ঘুমাচ্ছে, এই তো কি আরামের ঘুম, কিন্তু আমরা তো আর ঘুম শেষ হয়ে যায় কি বলবো। তো এখন বসবো, জল খাবো। এর সময় তাদের বাবাও ঘুমে রয়েছে, আমার শাশুড়ি মা ঘুমে রয়ে গিয়েছেন। তো আমি উঠে গেছি, উঠে আমার তো যতটুকু কাজ ছিল সবটুকু করে নিয়েছি। তো এখন একটু রেস্ট করব, তারপরে তারপরে অন্যান্য কাজ করব। দেখি কি করা যায় আজকে রান্না বান্না। তো আজ অনেক বৃষ্টি পড়ছে, আমি বলি যে অনেক মানে কন্টিনিউ মাছ চলছে আমাদের বাড়িতে। তো এখন আর বলবো মাছ না আনতে, তো দেখি নিরামিষ কী হয়। তো একটু আরও কাপড় ছিল, এগুলো রয়ে গেছে বালতিতে, তো জায়গা হচ্ছে না, তো দেখি কোথায় কি মেলে দিতে পারি। তো রান্না করতে চলে এসেছি। এটা হলো কাঁসারি ডাল বলে দিকে এটাকে। তো এটা ভেজে ভেজে নিয়েছি আমি। এটাকে আমি পেস্ট করে বড়া করবো, বড়া করে তরকারি রান্না করব। তো আমি আজ ভাবছি আজ এটি রেসিপি করব, সাথে ডাল ডাল করব, ভাজি করব। আর আমাদের যেহেতু সবজি ডাঁটা হয়, তারপরে যে অনেক কিছু হয়েছে, রামাস হয়েছে, শসা হয়েছে, তারপরে মিষ্টি কুমড়ো ডোকা হয়েছে, অনেক কিছু হয়েছে। তো আমাদের ফার্স্ট টাইম আমাদের সবজি বাগানে, এখানে ঘর ছিল আগে, পুরান ঘর ছিল, সেটাকে ভেঙে এখানে সবজি বাগান হয়েছে। তো দেখি চলো রান্না শেষ করে নিই। রান্না শেষ করে অনেক কাজ আছে, আরও মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, বড় মেয়েকেও স্নান করাবো। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন দুপুরে রান্না বসে নিয়েছি। দুপুরে রাতের আমি একসাথে করে নিই, যেহেতু রাত্রে রান্না করতে ভালো লাগে না, বেবিরাও ডিস্টার্ব করে, তার জন্য চাই ওর বাবাও বলে একসাথে রান্না করে নিও, তার জন্য আমি রান্না করে নিই।
চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমি সকালে রান্না কী করেছিলাম আর দুপুরে রান্না কী করেছি। এই তো লাউ, এখানে দিয়ে চাল কুমড় দিয়েছি ডালের মধ্যে। আমার বড় মেয়ে খুব ভালোবাসে এরকম খেতে। আর এগুলো কাঁঠাল বিচি ভাজা, খেয়ে খেয়ে পছন্দ করে করে জানিও। আমাদের এই কাঁঠাল বিচি ভাজা খুব ভালো লাগে। আর সাথে চাল কুমড় ভাজি করবো। এটা তো ডাল তো আমাদের দেখিয়ে দিয়েছিলাম, এটি পেস্ট করতে হবে, তারপর বড়া করব। আর এদিকে ডাঁটা শাকের পাতা, তো এগুলো শাক করব। তো তো তোমাদের রেসিপি আর শেয়ার করলাম না, আমি অলরেডি একটা শেয়ার করে নিচ্ছি তোমাদের এই বড়া রেসিপি, ডালের বড়া রেসিপি তোমরা দেখতে পারো গিয়ে আমার simple lifestyle Ripa ভিডিওসে। তো মেয়েকে স্নান টান করিয়ে চলে এসেছে ড্রপ খেতে। আমি ওটা কন্টিনিউ ভিটামিন ড্রপ বলে এটাকে। তো বেবিদের কাছে অনেক ভালো হয়, শরীরে স্কিন টিন ভিটামিন খেলে শরীরে স্কিন টিন ভালো থাকে। আর তো তারা দুটো বোন কি মজা করছে দেখো। এটা খাওয়া আমি এক বছর ধরে চেষ্টা করবো খাওয়াতে, ডাক্তার ডক্টর বলেছে এক বছর খেতে দিতে পারো, তো অনেক ভালো হবে বেবিদের ক্ষেত্রে। তো তারা দুনো বোনের স্নান একটু মধ্যে এখন তো তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি। আর বউমের তো এখন দুপুরে ঘুমায় না, স্কুল যেহেতু বন্ধ, সামার ভ্যাকেশন চলছে, তো তো ঘুমাতেই চায় না, সারাদিন খালি মস্তি দেয়। তো রৌদ্র উঠেছিল অল্প আধা ঘন্টার মতন, আমি সব কাপড় উপরে নিয়ে দিয়েছিলাম। তো আবার ওই কালো করে বৃষ্টি আসছে, তো যতটুকু পেরেছি ততটুকু শুকিয়ে গিয়েছে আমার কাপড় কাপড়গুলো। তো রাত্রে কেটে যাবে, আমি হাগিস ব্যবহার করি না, ওর কাছে রেশেস হয়ে যায়, তার জন্য অনেক প্রবলেম হয়, স্কিন সেন্সিটিভই আমার বেবির, তার জন্য আমি কাপড় ব্যবহার করি বেশি অংশই। হাগিস মাঝে মধ্যে ব্যবহার করি, বেশি ব্যবহার করি যেদিন বেশি বৃষ্টি হয় কাপড় শুকাতে চায় না, তার জন্য আমি হাগিস ব্যবহার করি। তো আমি কাপড়ে ব্যবহার করি বেশি অংশ। তো তো আবার কালো করে বৃষ্টি আসছে, বাতাসও আসছে, শুকিয়ে গেছে।